হ্যালো বন্ধুরা, ভীষণ দুঃখের সঙ্গে একটা নিউজ জানাচ্ছি। আমাদের বৌদি, মানে আমার পরম বৌদি, তোমাদেরও বৌদি, যাই হোক, তার ভীষণ বড় একটা প্যানিক অ্যাটাক হয়েছে। না বন্ধুরা, সে রোগ নিয়ে, ক্যান্সার নিয়ে, থ্রম্বোসিস নিয়ে, এন্ডোমেট্রিয়াল ইনফেকশান নিয়ে, তারপরে প্যারালাইসিস এক্সেট্রা এক্সেট্রা বহু কিছু নিয়ে তোমাদেরকে বোকা বানিয়েছে। তবে আজকের ঘটনাটা একদম নিট অ্যান্ড মানে সত্যি, মানে ক্লিন যে আমাদের বৌদির একটা বিশাল বড় প্যানিক অ্যাটাক হয়েছে। বৌদি হসপিটালে অ্যাডমিট আছে বন্ধুরা। বৌদির কিন্তু মানে বিশ্বাস করো, এখন তোমাদের সবার আশীর্বাদের প্রচণ্ড প্রয়োজন। হঠাৎ করে এরকম এমনিতেই জানো বৌদি তো যাই হোক অসুস্থ তো ছিল, বৌদি সত্যিই অসুস্থ ছিল, অ্যাবনর্মাল বিহেভ করতো, তোমরা তো দেখতেই পেতে। সেখানে দাঁড়িয়ে আজকে একটা প্যানিক অ্যাটাক। দেখো, মানুষ যত বড় শত্রু হোক না কেন, কারো ক্ষতি তো চাইবো না। সে কিছু অন্যায় করলে সেটা নিয়ে কথা বলি, বা কেউ কিছু ভালো কিছু করলে সেটা নিয়ে কথা বলি, এটুকুই। কিন্তু কারো শত্রু কিন্তু নই যে কারো ক্ষতি করবো। তা সেরকমই বৌদি আমার কন্টেন্ট ছিল, বৌদি নোংরামি করেছে, বৌদি নোংরামিকে সামনে এনেছে, কিন্তু বৌদির ক্ষতি হোক সেটা কখনোই চাইনি। তবে সত্যি খুব খারাপ লাগছে আজকে, আমি ভেতর থেকে প্রচণ্ড মর্মাহত। বৌদি হসপিটালে এখন শুয়ে আছে, মারাত্মক আকারে একটা প্যানিক অ্যাটাক এসেছে, মারাত্মক। আর অ্যাটাক মানে তো বোঝোই। যাই হোক, চলো পুরো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা তোমরা তো শুনলেই আমাদের বৌদির একটা বিশাল বড় প্যানিক অ্যাটাক এসেছে। মানে বিশাল বড়টা কত বড়, মানে বিশাল বড়টা আমাদের পৃথিবীর চেয়েও বড়, মানে সেই মঙ্গল গ্রহ পর্যন্ত চলে গেছে, বুঝতে পেরেছো? প্যানিক অ্যাটাক। তা বলি কি ও দেও না, বলি কি এই যে তুমি বললে না তোমার এই ইনলিগাল বউ, মানে লিগাল বৌদিটি একটা আবার সেই আগের মতো প্যানিক অ্যাটাক আসছে, প্যানিক অ্যাটাক। বলি কি মানে দেওর, প্যানিক অ্যাটাক মানে কি, মানে কী কারণে প্যানিক অ্যাটাক আসছে? মানে ঘুমের মধ্যে কি ভাবছে তুমি তাকে ছেড়ে চলে যাবে তাই প্যানিক অ্যাটাক আসছে, নাকি ঘুমের মধ্যে ভাবছে এই যে চুলগুলো কেটে ন্যাড়ামুন্ডি হয়েছিল মানুষকে বোঝানোর জন্য যে দেখো আমি ক্যান্সার পেশেন্ট, না মুখে বলেনি হাতে কলমে করে দেখিয়েছে, সেটা ঘুমের মধ্যে তাকে ভগবান মানে মহাদেব, তার মহাদেব তাকে স্বপ্নে দেখে যে তুই কেন এটা করেছিস, এরকম যদি তোর জীবনে হয় এই জন্য প্যানিক অ্যাটাক আসছে, নাকি সেই যে তোমার একটি ভাই ছিল না, মানে বৌদির আরেকটি দেওর, তার জন্য কি করেছিল সে ভূত ঠুকি, মানে সে কি স্বপ্নের মধ্যে আসছে সেই জন্য প্যানিক অ্যাটাক হচ্ছে কি? এই যে প্যানিক অ্যাটাক হচ্ছে বলছো না আগের মতো, আগে কি প্যানিক অ্যাটাক হতো? কি কারণে প্যানিক অ্যাটাক হতো? মনের মতো দেওর, মনের মতো লিভিং পার্টনার, মনের মতো পরকীয়া পার্টনার পেয়েছে, কেন প্যানিক অ্যাটাক হতো? মানে যখন খুব অত্যাচারিত হয়েছিল, মাথায় তিন তিনবার লোহার রডের বাড়ি খেয়েছিল, মানে খেতে দিত না, পড়তে দিত না, সারাদিন কাজ করাতো, কাজের ঝিয়ের মতো রাখতো, মানে প্রচণ্ড টর্চার করতো, মানে সিগারেটের ছ্যাঁকা দিত, তখন তো শুনিনি প্যানিক অ্যাটাক এসছে।
এখন কেন প্যানিক অ্যাটাক? মানে তোমার সঙ্গে 2 বছর সংসার করছে, তার আগে আরও 1 বছর আগে তোমার সঙ্গে ইনলিগালভাবে রেজিস্ট্রি করেছে, যদিও সেটার ভ্যালুলেস, তারপরেও লিভিংয়ে ছিল তখনও দাদার ফ্ল্যাটে যেতে। তাহলে প্যানিক অ্যাটাক সেই আগের মতো, মানে কোন আগের মতো, মানে ঠিক কতদিন আগে প্যানিক অ্যাটাক হতো? মানে ঠিক অনেক দিন আগে যেটা দেখেছি, মানে মানে আগের স্মৃতি মনে আসতো, মানে জাতিস্বর ছিল আগের স্মৃতি, মানে এই জীবনেরই স্বামী যে অত্যাচার করতো কেউ জানতো না, ঘুমের মধ্যে ও মারছে ধরছে, সেটা তো প্যানিক অ্যাটাক হয় না। আচ্ছা, এই যে প্যানিক অ্যাটাক আসছে যে বলছো, আমার ঘরে টিচার পড়াচ্ছে, তাই একটু রসিয়ে ভিডিওটা করতে পারছি না, করবো পরের দিন, তাই একটুখানি সিরিয়াসভাবে মুডেই আমি ভিডিওটা করছি। যাই হোক, এই যে প্যানিক অ্যাটাক বলছো, যে দেওরকে তোমার এই ইনলিগাল বউটি খেয়েছে না, সেই দেওরের বাবা মার ঠিক কোন অ্যাটাক হয়েছিল? কোন অ্যাটাক হয়েছিল? প্যানিক অ্যাটাক তো অনেক হবে, শুধু বৌদির নয়, বৌদির থেকে বেশি দেওর তোমার হচ্ছে। চেহারা দেওরের কিছুতেই ভালো হচ্ছে না, বৌদি কিন্তু হাট্টা কাট্টা আছে। প্যানিক অ্যাটাক হচ্ছে আমাদের বৌদি। এই তো দুদিন আগে হানিমুন করে আসলো, ভাবলাম টুইন আসবে, সেই খবর না দিয়ে প্যানিক অ্যাটাক, প্যানিক অ্যাটাক। এই বলেছি না, রোগ থেকে বেরো। তুমি হাজার, মানে তোমরা হাজার মাথা ঘুরে মরে গেলেও রোগ নিয়ে কিন্তু লাখে খেলতে পারবে না, 30,000-ই তুলতে পারবে না, খেলবে কি করে লাখে? এই এক হাতিয়ার পেয়ে বসেছে, ভেবেছে কি বাবা এক রোগ নিয়ে তো লক্ষ লক্ষ টাকা কামিয়েছি, মানে লোভ যাচ্ছে না, তাই না? আসলে সেটা না, ময়দানটা এখন একটু ফাঁকা পেয়েছো, তোমাকে দেখে পূজা মোটিভেশন পেয়েছে, দেখতে পেয়েছো তো? এই তোমার বারবরন্ত যেখান থেকে শুরু হয়েছে, পূজাও সেখান থেকে একটু একটু করে নিজেকে তৈরি করে ক্যান্সারটাকে ভীষণ বড় একটা কিছু তৈরি করে খেলছে। এবার পূজা যেহেতু খেলছে, তুমি ভাবছো ভাই ব্যাক ফুটে কেন পড়বে, এই ক্যান্সার নিয়ে তো প্রথম সিস্টেমটা আমিই চালু করেছি, তাই তুমিও ওকে দেখে এখন মোটিভেশন পাচ্ছ এবং তোমরাও শুরু করেছো আবার প্যানিক অ্যাটাক। আর এরপরে কি আসবে, কি কি রোগ যেন হয়ে গেছে, এই ফেসবুকে তো সবাইকে কমেন্টস করছো, আর থ্রম্বোসিস হয়েছে, সেরিব্রাল থ্রম্বোসিস হয়েছে। থ্রম্বোসিস এতদিন থাকে না, আমরা থ্রম্বোসিস মানে জানি, বহু আগে বলে রেখেছি ডিটেল। থ্রম্বোসিসটা যদি এতই বেশি হতো, মানে যেটা 97%-এর ওপরে হলে ওটি করতে হয়, মানে তোমরা যেভাবে দেখিয়েছিলে ওটি তো হয়নি, কোনো ওটি হয়নি, তারপরে আবার থ্রম্বোসিস থাকে কী করে, ক্লটিং তো চোখ থেকে বেরিয়ে গেছিল। এই কদিন আগে বোধহয় চোখে একটা ব্যান্ডেজ ফ্যান্ডেজ করেছিলে না, আমাকে কমেন্টস করছিলাম, তোমরা ভিডিও দেখি না, আজকে জাস্ট একটুখানি দেখেছি, পুরো ভিডিও দেখিনি, কিন্তু আমার খুব লেটেস্ট লেগেছে তোমাদের রিলসটা দেখে। যেমন কাঁদছে, নিজের হাতে কিছু ধরে রাখতে পারছি না বাবা। Old is gold, old সঙ্গে বৌদি এসে মুছিয়ে দিচ্ছে। আসলে দেওর বুঝে গেছে, খুব শিগগিরই দেওরের এই দিনটি আসবে। চোখ থেকে জল পড়ছে না, খুব শিগগিরই দেওরের এই দিনটি আসবে। তাও সেই জন্য আগে ভাগে ভাই তার একটা ঝলক, তার একটা নিদর্শন আমাদের জন্য তুলে রেখে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? তা বলি কি বৌদি, তোমার জন্য তোমার এই দেওরটি কত কনসার্ন, বাবারে বাবা, কত ভালোবাসে। এই হানিমুন যখন করছিলে, যখন হোটেলের রুমের মধ্যে বসে দুজনে ইন্তুপুন্তু করছিলে, তখন তো আমার প্যানিক অ্যাটাক আসেনি বৌদি। বাবা, স্ট্যান্ড ফ্যানটা কিনলে খারাপ হয়ে গেলে এসি আর এরম করছো কেন? জানি তো প্রচুর মাল আছে, ভিউয়ার্সদের গলা কাটা মাল, শ্বশুরবাড়ির মানুষদের গলা কাটা মাল, মানে দেওরের বাবার গলা কেটে হেভি মাল্লু এনেছো, আর সেই অত্যাচারিত হাজব্যান্ডের পকেট মেরে হেভি মাল্লু এনেছো। সব জানি, খেলতে এসো না। দুদিন আগে একটা রিলস এখানে বৌদি শেয়ার করেছিল, বলেছিল যে দেখো কি এটা হচ্ছে টিকটক করাকালীন এই রিলসটা, তখন আমার ওপর এরকম অত্যাচার হতো, এখানে আমার স্পট দেখো, বাবা মাকে বললেও বাবা মা তখন বলতো মেনে নিতে, বাবা মাও তখন আপন ছিল না, কতটা কষ্ট করেছি। তোমরা বলছো অভিনয় অভিনয় অভিনয়, না গো বৌদি, তুমি কি অভিনয় করতে জানো নাকি? তোমার মতো অনেস্ট মানুষ হয় না, মানে মেয়ে হয় নাকি, মানে তোমার মতো অনেস্ট দেওর বাগানো বৌদি হয় না। তা বলি কি, এই যে তুমি দেখালে না এখানে তোমার স্পট, তা এখানে স্পটটা না বৌদি, এখন যারা রিলস করে সাইডে সাইডে রিলস স্যাড সংয়ের ওপর, অনেকে এখানে ব্যান্ডেজ, এখানে স্পট, এখানে স্পট, এই যারা অ্যাক্টিং করে তারা করে কি করে? আর তুমি তো সেরা সেরা অ্যাক্ট্রাস, তোমাকে কি কি শ্রী কি শ্রী কি শ্রী নাটকশ্রী, হ্যাঁ এরকম একটা পুরস্কার দিতে হবে। আমি দিদিকে বলছি, দিদিকে বলো কত নম্বরে যেন ফোন করতে হবে, ডায়াল করতে হবে, দিদিকে বলো আমি ফোন করবো, দিদি নাটকশ্রী আর নাটকশ্রো এই দুটো পুরস্কার আমাদের দেওয়ার বৌদির জন্য আনা হোক। বিশাল সেলিব্রেশন দিয়ে তোমাদেরকে এই পুরস্কারগুলো দেওয়া হবে, বুঝতে পেরেছো? বোঝাচ্ছে, দেখো টিকটক করাকালীন আমার এখানে এই হয়েছে, আমাকে মেরেছে, তখন আমার ক্ষমতা ছিল না তো, তাই আমি প্রতিবাদ করতে পারিনি, আমি শুধুমাত্র সহ্য করেছি। হ্যাঁ, তোমার ক্ষমতা ছিল না বলে তুমি প্রতিবাদ করতে পারোনি, তুমি সহ্য করেছো। তা বলি কি বৌদি, বিয়ের এক বছরের মধ্যে তো একটা দেওরকে খেয়েছো, তখন তোমার ক্ষমতা কোথা থেকে এসেছে? সেই ক্ষমতা তোমাকে কে দিয়েছিল? অত্যাচারী স্বামী বলে দিয়েছিল দেওরকে খা, আমার সব কটা ভাইকে খা। কি বৌদি? ও বাবা, ওই ক্ষমতা তোমার ছিল তাই না? ওই শক্তি তোমার একদম 100-এ 100% ছিল তাই না বৌদি? বোঝাতে এসেছো। তা বলি কি বৌদি, ঠিক আছে, তোমার তখন ক্ষমতা ছিল না, তুমি কিচ্ছু করতে পারোনি, তো তুমি স্বামীর সংসারে থেকে যে আমাদেরকে সিঙ্গেল মাদার দেখিয়ে গেছো, ফ্ল্যাটের মালিক তুমি দেখিয়ে গেছো, সেই ক্ষমতা তুমি কোথা থেকে পেয়েছো? সেই ক্ষমতা কোথা? ও তখন তোমার লাইফে অলরেডি দেওর চলে এসেছিলো না, ও সে তোমাকে মোটিভেশন দিচ্ছিল, আচ্ছা মেন্টালি সাপোর্ট দিচ্ছিল, ঠিক আছে। তা বলি কি বৌদি, তুমি না বলেছিলে না যেদিন নাকি স্বামীর ফ্ল্যাট থেকে পালিয়ে গেছিলে, হাজব্যান্ড ওয়াশরুমে গেছিলো, তুমি পালিয়ে চলে গেছিলে, অ্যাকচুয়ালি তো না, বাসের থেকে পালিয়ে গেছিলে, হাজব্যান্ডের সঙ্গেই যাচ্ছিলে তুমি তোমার লোকেশানে, আর সেখান থেকে শিলিগুড়ি পালিয়ে গেছো। যাই হোক, তো তুমি বুঝতে পেরেছিলে সেদিন তোমার শেষ দিন, তোমাকে মেরেই ফেলবে। তো এত তো তখন যখন তোমার শক্তি সঞ্চয় করেছিলে, মানে তখন যখন তোমার ক্ষমতা হয়েছিল, তোমার দেওরটি তোমার সঙ্গে ছিল, তোমার তো এইটুকু বোঝা উচিত আমাদের ডিভোর্স হয়নি, তাহলে দেওয়ারের সঙ্গে পালাবো পরে, আগে থানায় যাই, ওই কালপিটটাকে ধরিয়ে দিই। সেই ক্ষমতা হয়নি, কলকাতা থেকে শিলিগুড়ি পালিয়ে চলে গেছে। যার বাড়িতে গিয়ে থাকলে তাকেই বদনাম করলে, মানে যে থালায় খেলে সে থালায় ফুটো করলে। কি মাল মাইরি তুমি, মানে খুঁড়ে খুঁড়ে প্রণাম জানানো উচিত, খুঁড়ে খুঁড়ে। আবার এসছে প্যানিক অ্যাটাক হচ্ছে। পুরো ভিডিও আমি দেখিনি, তাই পুরো ভিডিওর কোনো কিছু বলতে পারবো না। প্যানিক অ্যাটাক অব্দি দেখে আমার বোর লাগছিলো, আমি বেরিয়ে এসেছি। আমি একে নিয়ে খুব একটা কন্টেন্ট করি না, করবো, এও মাঠে নেমে পড়েছে, করবো। একে একটু উঠতে দাও, এর যা ভিউজের অবস্থা, এর এমনি প্যানিক অ্যাটাক হবে, অনেক বড় অ্যাটাক হবে এর, কারণ এই ভিউজ দেখে এর হচ্ছে না। লোভই তো, লোভের জন্য, যে নিজের লোভের জন্য, যে নিজের শারীরিক লোভের জন্য একটা ছেলেকে খেলো একই বাড়ি, আরেকটা ছেলের সঙ্গে এখন রয়েছে, আরেকজনকে বিয়ে করেছে, তাকে একদম আউট করে দিয়েছে। শুধু তাই নয়, তারপরে আশেপাশে তো আমি একটা ঘটনা তুলে ধরেছি, এরকম আর কত ঘটনা আছে। তার যা ক্যারেক্টার দিয়ে সে দেখিয়ে গেছিলো, তারপরে সে ডিভোর্স না দিয়ে আরেকজনের সঙ্গে লিভিং রিলেশনে রয়েছে। এখনও অবধি তাদের কিন্তু ডিভোর্স হয়নি, পেন্ডিংয়ে পড়ে আছে তাদের ডিভোর্স, এখনও পর্যন্ত ডিভোর্স হয়নি। তো সেই মানুষটি প্যানিক অ্যাটাক হবে না তো? এত মানুষের বাধ্যয়া, এত মানুষ, মানে এখানে এসে আমি আর চোখে দেখবো না কোথায় ক্যামেরা, এই অ্যাক্টিংগুলো আমরা শিখিয়ে দিয়েছিলাম। হ্যাঁ, চোখ থেকে ব্লাস্ট হয়ে বেরিয়ে গেছে বৌদির মাথার ক্লটিং। তারপরে বৌদি দিব্যি দুদিনের মধ্যে সুন্দর দেখতে পাচ্ছে, বুঝতে পেরেছো কি অভিনয়, দুর্ধর্ষ অভিনেত্রী কিন্তু আমাদের বৌদি। সে আবার বলছে টিকটক করাকালীন ভিডিও আমার কিন্তু খুব মানে টর্চারও তো, আবার অনেকে কমেন্টস করছে ওই সময় তোমায় দেখতাম, তোমার এই দাগগুলো দেখেছি, এই দাগগুলো তো তৈরি করে ভিডিও করেছে। প্রমাণ চাও যে এর ওপরে এত টর্চার হয়েছে, নিশ্চয়ই ডাক্তারপত্র দেখানো হয়েছে। এত যদি টর্চার হয়, লোহার রডের বাড়ি, সিগারেটের ছ্যাঁকা, তার তো একটা ট্রিটমেন্ট হচ্ছে, সেই প্রেসক্রিপশন শো করতে বলো। কোন ডাক্তার দেখেছিল বৌদি? আচ্ছা, I have a big গভীর প্রশ্ন, সেইটা হইল গিয়া বৌদির তো প্যানিক অ্যাটাক হয়েছে, দেওরের নিজেরই এখন অ্যাটাক হয়ে যাইব, হার্ট অ্যাটাক, বুঝছো? তা বলি কি, ও দেওর, কোন ডাক্তার তোমাকে কইছে এইটারে প্যানিক অ্যাটাক কয় নাকি তুমি ডাক্তার? সেই দেওর মণ্ডল, মানে বৌদির আগের যে রোগগুলি ছিল সেখানেও সেই দেওর মণ্ডল, এখনও সেই দেওর মণ্ডল। মানে কোন ডাক্তার বলেছে এটাকে প্যানিক অ্যাটাক বলে? প্রেসক্রিপশনটা শো করো। মানে সেই তো চেন্নাই শো করলে না, সেই মিশনও শো করলে না, শুধু মুখে মুখে বললে। এবার অ্যাটলিস্ট শো করো, তাহলে তো বুঝবো, তাহলে তোমাদের হয়ে ভিডিও করবো। বৌদি প্যানিক অ্যাটাক হয়েছে, আমার বৌদির মালিক পক্ষ বলে কথা। রে বাবা, বৌদির প্যানিক অ্যাটাক হয়েছে। কি ভুল বললাম? কোন ডক্টর কইছে তোমাকে? সেই মঙ্গল গ্রহ থেকে কেউ ডক্টর আইনা দিছে নাকি? ও এখন তো কানেকশন ভালো মঙ্গল গ্রহের সঙ্গে। বলি কি তোমরা না চাঁদে জায়গা কেন, পয়সা তো প্রচুর আছে, চাঁদে জায়গা কেন? এখানে এমনি গরম, দুনিয়াদারি ভালো না, মানুষ তোমাকে লইয়া কত কন্ট্রোভার্সি করতেছে। চাঁদে নিশ্চিন্তে থাকতে পারবে, শান্তিময় একটা জিন্দেগি তোমরা পাবে। মানে সেখানে প্যানিক অ্যাটাক, কেউ ভূত হয়ে তোমাদের স্বপ্নে আসবে না, মানে এইরকম একটা টেনশন, ডিভোর্স হয়নি অন্যের সঙ্গে রয়েছি, এরকম কিছু হবে না, নিশ্চিন্তে হানিমুন করতে পারবো ওখানে। যাও চাঁদে জায়গা কিনে বাড়ি করো, বুঝতে পেরেছো কি বলছি? সত্যি ধন্য ধন্য ধন্য। এই হানিমুন করে আসলো, হাফ প্যান্ট টুলুম করলো বৌদি দুদিন আগে, হাফ প্যান্ট টুলুম করে কত কিছু করলো, এদের নাকি আবার প্যানিক অ্যাটাক হয়। হানিমুনের সময় তখন প্যানিক অ্যাটাক ছিল না, তখন ভেতরে কষ্ট ছিল না। ফুর্তিটা ঠিক আছে 16 আনা, ফুর্তি হয়ে গেলেই আমি অতুত্ত, আমি প্যারালাইটিক। এরপরে এগুলো তোদের জীবনে ঘটবে রে, দুটোর জীবনে চরম দুর্গতি আছে বলে দিলাম, বুঝতে পেরেছিস? এরকম করে আর কিচ্ছু হবে না। ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বসে পড়েছিস, ভিক্ষা করেই তোদেরকে খেতে হবে, কোনো ভিউজ তোদের হবে না, বুঝতে পেরেছিস? প্যানিক অ্যাটাক হয়েছে, প্যানিক অ্যাটাক, বিশাল অ্যাটাক। আর যার প্যানিক অ্যাটাক হবে সে আবার সেই ভিডিওতেই চিকেন রান্না করছে, আর চিকেন আর মাটন ভুলে পড়ে ছেলের দোহাই, ছেলে খেতে চেয়েছে। এই গরম, এমনিতে গরমে নাকি ঘরে থাকতে পারছো না, এত চিকেন মাটন খাচ্ছ কি করে? ছেলেটাও তো অসুস্থ হয়ে পড়বে, ছেলের দোহাই। বাবা এত ভালোবাসে ছেলেকে, ছেলের দোহাই, চিকেন মাটন হলেই ছেলের দোহাই। বাবা মা হয়ে বলতে পারে না এত খেতে নেই রিচ খাবার, এত গরমে এত খাওয়া ভালো নাকি? প্রায় শুধু চিকেন মাটন। ওদিকে পয়সা নাই, এসি আনতে পারি নাই, স্ট্যান্ড ফ্যান এনেছি। বারণটা কে করছে? একটার জায়গায় 5টা এসি চালানোর ক্ষমতা তোমাদের আছে, নিয়ে আসো না এসি, এসিটা নিয়ে আসো না, তাহলে তো একটু আরামে থাকতে পারবে। এই প্যানিক অ্যাটাক অনেক কমে যাবে। এই প্যানিক অ্যাটাক হচ্ছে কেন জানো তখন? কারণ যখন সে তার অত্যাচারিত স্বামীর কাছে ছিল মহা সুখে ছিল, মানে রাজরানী হয়েছিল। আর তোমার কাছে যেই এসছে, আমি কি হয়েছে বলো তো, তোমাকে তো চাকর বানিয়েই রেখেছে, এর দশা হচ্ছে ভিখারির মতো। এই জন্য ওর প্যানিক অ্যাটাক হচ্ছে। এ এই লাইফটা নিতে পারছে না, যে লাইফ এ লিড করে এসেছে না, সেই লাইফের পরে এই লাইফটা আর এ নিতে পারছে না। এও ভাবছে আমি কি বড় ভুল করেছি। আর দেওর তো ঘুরে ঘুরে বুঝতে পারছে, ঘুরে ঘুরে ভাবছে যে ভুল করেছি বলে এখন আমি চাকর। আবার বৌদি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিল শর্টস, সেখানে বলেছে স্বামী, সবাই স্বামীর ভালোবাসা পায় না, মানে আমি ভাগ্যবতী, ভাগ্যবান যে আমি এরকম একজন স্বামী পেয়েছি, সে আমার কষ্ট বোঝে, আমাকে বোঝে, তাই সে সংসারে কাজ করে। তোমরা আবার অনেকে বলো ভেড়া, ওরে বাবা বৌদি স্বীকার করেছে ভেড়া, তো ভেড়াকে ভেড়া বলবো না তো কি বলবো? তোমরা এরকম স্বামী পাওনি তো, তাই জন্য তোমাদের হিংসে হচ্ছে। ওলে বাবা কি সুন্দর দেওর স্বামী তোমার, তার জন্য আবার হিংসা হবে। তোমার মতো চরিত্র নিয়ে ভগবান আমাদেরকে তৈরি করেনি গো যে আমাদের একাধিক পুরুষ সঙ্গী লাগবে। আমরা একজনের সন্তুষ্ট, আর বহু বছর ধরে আমরা ওই একজনের সঙ্গেই আছি, শেষ দিন পর্যন্ত তার সঙ্গেই থাকবো, বুঝতে পেরেছো? আর আমাদের এই চরিত্রের জন্য না আমাদেরকে বিক্রি করতে হয় না, মাথার চুল ফেলতে হয় না, অন্ধের অভিনয় করতে হয় না, প্যারালাইসিসের অভিনয় করতে হয় না। ভগবান দিয়েছে, খেয়ে পরে বেঁচে আছি। প্রচুর না থাকলেও কারোর মানে খাওয়ার, কালকে কি খাবো সেটা চিন্তা করতে হয় না, ডাল ভাত আমাদের জুটে যায়। আর আমাদের সম্মান এই পর্যন্ত, যতটা আমাদের হাই ততটা হচ্ছে আমাদের সম্মান। প্রত্যেকের চোখে চোখ রেখে কথা বলতে পারি, তাই ভিউজের জন্য আমরা ভিক্ষা করতে বসি না। আমার আবার শরীর খারাপ, বুঝতে পেরেছ? আমাদের এই কাজটা করতে হয় না যে বউয়ের চুল বিক্রি করে ইনকাম করতে হবে, বউয়ের রোগ দেখিয়ে ইনকাম করতে হবে, স্বামীকে ঘরে ভেড়ার মতো খাটাতে হবে, এই করে আমাদের জীবন যায় না। তোমাদের কি সুন্দর জীবন, তাই না? দরকার নেই, বুঝতে পেরেছো তো? আবার কি সুন্দর ডায়লগ, ভেড়া, ভেড়াকে ভেড়া বলেছে, আমিও বলছি, সবাই বলে ভেড়া, ন্যাড়ার বর ভেড়া। সর্বোপরি এবার আমি লাস্ট একটা সাজেশন দিয়ে যাই, এই রোগে আর চলবে না, দেওরকে বেচতে হবে। কদিন আগে বাবা মা রিলেটেডও কিছু একটা এখানে এসেছিলো ভিডিও, আমি দেখিনি, টাইটেল থাম্বনেল, বাবা মার জন্যই আমার এই অবস্থা, বাবা মাও হাত ছেড়ে চলে গেল, ভিডিও আমি দেখিনি। মানে এদের সবটাই এরকম, মানে এরা আবার মানে এত ভদ্র, এত সম্মান যে এই ধরনের টাইটেল থাম্বনেল আমরা তো ভাবতেই পারি না, ফ্যামিলির কাউকে নিয়ে এই ধরনের টাইটেল থাম্বনেলের কথা আমরা ভাবতেই পারি না। ভিডিওর মধ্যে কী ছিল জানি না, যাই হোক। তো কী জানি বলতে যাচ্ছিলাম, এই যে প্যানিক অ্যাটাক, এই প্যানিক অ্যাটাকটা চলে যাবে তোমার এই ইনলিগাল বউ আর লিগাল বৌদির প্যানিক অ্যাটাক থাকবে না। এই একবার চুল ফেলেছে, চুলগুলো ভালো ওঠেনি, আবার নাড়া করে দাও, টাকমন্ডু করে দাও, নাড়ামুন্ডি, আবার নাড়ামুন্ডি করো। আর এবার কিন্তু বৌদিকে একা নাড়ামুন্ডি করলে চলবে না, তারপর তুমিও নাড়া হও। এই তোমাকে যখন বৌদি দেখবে না, এই আমি কার হাত ধরে এসেছিলাম, তাহলে এরম লাগছে কেন? আর তুমি আবার আরেকবার দেখবে বৌদিকে, এই তো এরা ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছিলাম, দুজনেরই প্যানিক অ্যাটাক চলে যাবে। দুজন দুজনকে যখন দেখবে আর আয়না যখন নিজেদেরকে দেখবে, পাপের শাস্তি এটাই, বারবার চুল ফেলে টাকমুন্ডি হতে হচ্ছে, প্যানিক অ্যাটাক আর আসবে না। বুঝতে পেরেছ? এটা করো, দুধ নাও পুতো ফলো। হানিমুন থেকে আসার পরে ভেবেছিলাম গুড নিউজ পাবো, পেলাম না, আমার কিন্তু ভাই শান্তি পেলাম না। এখন সবাই নাকি মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য পরকিয়া করে, আর আমরা আবার মেন্টাল স্যাটিসফ্যাকশানের জন্য তোমাদের হানিমুনের দিকে এরম করে তাকিয়েছিলাম, কখন খবর আসবে ভালো, কোনো খবর দিলে না। প্যানিক অ্যাটাক ফ্যাটাক রোগ ফোক সরিয়ে এখন একটা ভালো নিউজ দাও, তাহলে ভিউজ উঠবে। এখনই বলে দাও তোমার বৌদি প্রেগনেন্ট, দেখবে কি সুন্দর ভিউজ আসবে। আর তা না হলে দেওরকে বেচতে বসো বা দেওয়ার বৌদিকে বেচতে বসো, হেভি চলবে, হেভি চলবে। যাই হোক বন্ধুরা, তোমরা বারবার কমেন্টস করো, তাই ভিডিও নিয়ে আসলাম। একে নিয়ে কী ভিডিও নেবো, মানে একে নিয়ে যদি আমি চাই দিনে 10টা ভিডিও নামাতে পারি, এর যা যে সমস্ত জিনিস আমি জানি, যে সমস্ত জিনিস আমার হাতে আছে, কিন্তু আর ভালো লাগে মানে সবটা ক্লিয়ার করে দিয়েছি তোমাদের সামনে, আর নতুন করে কি বলার আছে। তারপরেও যখনই উঠতে যাবে, মানে মানুষকে আবারও ইমোশনালি বোকা বানাতে যাবে, তখন তো আছে, চিন্তা করো না। তোমরা কমেন্টস করো, কমেন্টস দেখার পরেই আমি সাথে সাথে আর কি একটু ওয়াচ করতে যাই। আমি রিয়েলি বলছি, কন্টিনিউ এদের ভিডিও আমি দেখি না, তোমাদের কমেন্টস পাওয়ার পরেই এখন যাই, কারণ এদের যা কন্ডিশন, ভিখারির দশা, এরা হাজার মাথা খুঁড়ে মরে গেলেও জেলের ভেতর থেকে ভিডিও করলেও ভিউজ হবে না। এদের স্বরূপ টোটাল সোশ্যাল মিডিয়া জেনে গেছে, বুঝতে পেরেছো? চিন্তা করো না, এরা এরকম করেই বাড়বে। পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, এদেরও সেরকম পাখা গজিয়েছে। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে, টাটা।